বুঝতেই পারছিস।
যাক বাবা, তাহলে নিশ্চিন্ত। কথাটা শোনা অব্দি যা চিন্তা হচ্ছিল না।
কোনো চিন্তা নেই রে, কোনো চিন্তা নেই।
নিশ্চিন্ত সত্যি যদি থাকা যেত স্যার।
আচ্ছা, আপনার জয়াদি আপনাকে সরাসরি আর কিছু বলেনি?
না, সেই দিনের পর আর কোনো কথা হয়নি। স্বপ্নাকে বলেছিল, অন্য কাউকে বলেছিল কি না আমি জানি না।
বোধহয় কিছু বলেনি, কারণ পাঁচখান হলে কথাটা আমার কানে ঠিকই আসতো। একটা সন্দেহ ছিল ঠিকই, কারণ কমলা যখন হাসপাতালে ছিল তখন কমলা কেন বিষ খেয়েছিল এই কথাটা বারবার তুলছিল স্যার।
আমিও ভাবছিলাম স্যার, শ্যামলের সঙ্গে বাজারে দেখা হওয়াটা কমাবো। এমনি যে ফোনে কথা হয় হোক, কিন্তু বাজারে আর নয়। আর তাছাড়া কদিন পর তো ওর আসার কথা ছিল, তখন ভাবলাম বাড়িতেই ডেকে কথা বলে নেব, কিন্তু তার আগেই তো যা হওয়ার হয়ে গেল।
সেই দিনের কথা বলুন।
আমি বরঞ্চ বাইরেই আছি।
কি লাভ? বসো। সেদিন রূপুকে পড়তে পাঠিয়েছিলাম, বাড়িতে একাই ছিলাম, যেমন থাকি আর কি, কাজ করছিলাম। এ কি তুমি?
দরকার আছে, খুব দরকার।
কিসের দরকার? কিছু হয়েছে নাকি?
হয়নি, তবে হবে, হাতে বেশি সময় নেই, বসো।
মানে কি বলছো তুমি? আমি
এক্ষুনি বুঝতে পারবে, এক্ষুনি।
ওকে, জানলা বন্ধ করছো কেন? খুলে দাও।
জানলা বন্ধ করছি তার কারণ এখন আমরা যেটা করব সেটা জানলা খুলে করা উচিত নয়, লোকে খারাপ বলবে।
মানে এসব কি বলছো তুমি?
মানে আমার এখন টাকা পয়সা দরকার, যা টাকা পয়সা গয়নাগাটি আছে দাও, দাও।
এসব পাগলের মতো কি বলছো? আমার টাকা পয়সা আমি তোমাকে কেন দেবো?
দেবে, এই কারণে দেবে, হ্যাঁ, এবং কোনো চিৎকার চেঁচামেচি না করেই দেবে। চলো, আলমারির চাবি কোথায় আছে? চলো চলো,
শ্যামল, শ্যামল,
হ্যাঁ চলো, কোনো কথা নয়। খোলো খোলো, তাড়াতাড়ি খোলো।
শ্যামল, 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 আমার এগুলোই সম্বল। শ্যামল,
চুপ, রাখো রাখো রাখো।
তাহলে সবই তো নেওয়া হলো, এবার শুধু একটা জিনিস নেওয়া বাকি।
সবই তো নিলে, তোমায় আমি ছাড়বো না।
কিচ্ছু করবে না তুমি, কিচ্ছু না। তোমার নামে বদনাম ছড়াতে আমার এক মিনিট, ঠিক এক মিনিট সময় লাগে। তোমার সঙ্গে আমাকে অনেকে দেখেছে, আমি বলবো তোমার সঙ্গে আমার সম্পর্ক ছিল, এগুলো তুমি আমাকে দিয়েছো।
না, না,
এখন স্বামীর কাছে সতী সাজছ।
কখনো না,
আমি পুরুষ, সবাই, এমনকি তোমার স্বামীও আমার কথা বিশ্বাস করবে।
কখনো না। তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল না।
হয়নি তাই না? কিন্তু হতে কতক্ষণ? বন্ধু বন্ধু খেলা তো অনেক হলো, এবার সমস্তটা উসুল করে নেবার পালা।
শ্যামল, শ্যামল, কাছে করবে না কিন্তু। শ্যামল, শ্যামল।